আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি মালাই চায়ের দোকান। হ্যাঁ, এই মালাই চা দোকান প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মান্নান। এই দোকানটি কক্সবাজারের লাবণী পয়েন্টে ঢোকার প্রথমেই আপনারা পেয়ে যাবেন। এখানে হরেক রকমের চা খেতে পারবেন, লিফলেটে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই মালাই চা 30 টাকা কাপ থেকে শুরু বিভিন্ন। আমরা তিনজন এসেছি, আমি, উবাইদুল ভাই এবং আক্তার ভাই। মোট তিনজন আমরা চা খেতে আগ্রহ প্রকাশ করলাম এবং বসেও গেলাম চা খাওয়ার জন্য। আর বাদ বাকি আমাদের সহপাঠীগণ সি বিচে আছে, কেউ কেউ হোটেলে আছে। তো দর্শক, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, আমাদের জন্য 3 কাপ চা বানাচ্ছে, কফি দিচ্ছে প্রথমে, তারপরে চিনি দিচ্ছে, এবার লিগার দিল। আপনারা দেখতে থাকুন এই মালাই চায়ের রহস্যটা। চাটি খাইতে কেমন লাগে সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং যদি সম্ভব হয় শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিন। যারা কক্সবাজার যাবেন তারা অবশ্যই এই লাবণী পয়েন্টে ঢোকার প্রথমে মান্নান ভাইয়ের এই মালাই চা খাবেন। লিকার দেওয়ার পরে মিশ্রণ চলছে, চিনি, লেগার এবং কফির মিশ্রণ দিচ্ছে সেই গোটা। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা like, comment, share করে পাশেই থাকবেন। এই যে এখন সেই দুধ দিচ্ছে, দুধ এবং দুধের সর। প্রতিটা কাপে এখন দুধ এবং দুধের সর দেওয়া চলছে। তারপর দেখি আর কি কি দেয়। মালাই চা 30 টাকা করে সর্বনিম্ন এখানকার রেট, আর উপরে আছে 50 টাকা, 70 টাকা, বিভিন্ন ক্যাটাগরির চা এখানে পাওয়া যাবে। দুধ দেওয়া শেষ হয়ে গেল, এখন আবারও কফি দিচ্ছে, আবারও কফির গুঁড়ো উপরে ছিটিয়ে দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি অনেক সুন্দর লেগেছে। আমরাও খুব এক্সাইটেড ছিলাম এই মালাই চা খাওয়ার জন্য। মালাই চা সাধারণত অনেক জায়গাতে খেয়েছি, কক্সবাজারের ইতিপূর্বে আসার পরও খেয়েছি, এবারও খাচ্ছি ইনশাল্লাহ। আমাদের আক্তার ভাই অলরেডি চা গ্রহণ করছে। এবার আমার সাথে ওবায়দুল ভাই আছে, ওবায়দুল ভাইও চা নিল। দর্শক, সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা দেখছেন তাদের কাছেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার এই চাটি আমার জন্য দিল, এই যে আমি চা হাতে গ্রহণ করলাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।